এগুলো ধর্ম নয়। প্রকৃত ধর্মের সন্ধান দিচ্ছেন শ্রীমান মহাপ্রভু কলিযুগে এসে। অবতার সার গুড়া অবতার, এই জন্য তিনি সর্ব অবতারের শিরোমণি আমার গৌরাঙ্গ সুন্দর। তিনি যে কলিযুগে ধর্ম বলতে আমাদের জানিয়েছেন, বুঝিয়ে গেছেন, শিক্ষা দিয়ে গেছেন, কলিযুগে একটাই ধর্ম। কলিযুগের ধর্ম হলো নাম সংকীর্তন, হরিনাম। এর উপরে আর কোন ধর্ম নাই, কলিতে আর কোন ধর্ম নাই। আপনাকে হরিনাম জপ করতে হবে কলিযুগে। জপমালা যার নেই, এখনো যে জপমালা নেয়নি, কস্মিন কালেও হরিনাম ছাড়া সে উদ্ধার প্রাপ্ত কলিযুগে হতে পারবে না। কোন বিপদ নাশিনী উদ্ধার করতে পারবে না কলিযুগে, কোন লোকনাথ ব্রহ্মচারী বাবা উদ্ধার করতে পারবেন না, কোন ঠাকুর আপনাকে কলিযুগে উদ্ধার করতে পারবেন না। কলিযুগে একমাত্র ত্রাণকর্তা আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভুই কলিযুগের ত্রাণকর্তা। আপনার কাছে বাদশা আমলের সোনার একটা মুদ্রা আছে, কয়েন, বাদশা আমলের সোনার মুদ্রা। আপনি বর্তমানে দেড় লক্ষ টাকার উপরে সোনার বড়ি, কয়েক বড়ি, এটার ওজন আপনি ব্যাংকে নিয়ে গেলেন, ব্যাংক কর্মকর্তাকে বলছেন এই সোনার মুদ্রাটা আপনি রাখুন। ব্যাংক রাখবে? ব্যাংক বলবে না, এটা তো রাখা যাবে না, আমরা তো বাংলাদেশি টাকা রাখি, টাকা নিয়ে আসুন। বলছে এটা তো কাগজ, এটা তো সোনার মুদ্রা বাদশা আমলে। বলছে এটা বাদশা আমলে ছিল, কিন্তু বর্তমানে এটা সরকার দ্বারা অনুমোদিত নয়, কাজে এটা ব্যাংকে রাখা যাবে না। কাজে কলিযুগের যিনি প্রধান মহাপ্রভু যাহা অনুমোদন দিয়েছেন সেটি কেবল কলিযুগে চলবে। ও অনুমোদনকৃত কোনো কিছু কলিযুগে যদি কেউ প্রতিপালন করে, তার দ্বারা কখনো তার সংসার আসক্তি যাবে না, ভবসমুদ্র উদ্ধার সম্ভব নয়। মহাপ্রভু কি দিয়ে গেছেন কলিযুগে অনুমোদন? গৌরী যে শিখাইল না, ওগো সেই নাম গা
ও গৌর যে শিখাইল না সেই নাম গা।
অন্য নাম মাহাত্ম সে নামেতে
অন্ন সগ নমঃ শ্রীরাম
গৌরী যে শিখাইল নাম, সেই নাম গা।
গৌর যে শিখাইল না সেই নাম গা।
অন্য সব নাম মাহাত্ম সে নামে
ও অন্ন সব নমঃ শ্রীরাম
গৌরহরি কোন নাম শিখে গিয়েছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
মৃদঙ্গ হাঁটেছি বাপু।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অমায়েরা একটু গাওয়া যাবে? গাওয়া যাবে গো? তো যারা কথা বলতে পারেন, বাক শক্তি আছে, তারাই গাইবেন, আর যারা বোবা ওদের তো আর গাওয়া সম্ভব নয়। তো বাক শক্তি দেখি আছে কিনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. গাও।
Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. সবাই গৌর প্রেমানন্দে। শ্রীমন মহাপ্রভু আরেকটি উপদেশ দিয়েছেন, বলবো না ছেড়ে দেব? আচ্ছা। দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া, কীর্তন করো সবে হাতে তালি দিয়া। একটু দেয়া যাবে? যাদের দুটো হাত আছে ত্রিশ সেকেন্ড হাতে তালি দিলে হাতের রেখা পরিবর্তন হয়ে যায়। যাদের মন্দ রেখা আছে ভালো হবে। দেহটা বৃক্ষ, দেহ বৃক্ষে অসংখ্য পাপ পাখি বসে আছে। কোন বৃক্ষের ডালে যদি পাখি বসে থাকে, সেই বৃক্ষের নিচে গিয়ে যদি কেউ তালি করে, শব্দ শুনে পাখি উড়ে চলে যায়। কেউ হাতে তালি দিয়ে হরিনাম করলে দেহ বৃক্ষের সকল পাপ পাখি উড়ে চলে যায়।
ও দশে পাঁচে মিলে নিজ ঘরেতে বসিয়া, দশে পাঁচে মিলে নিজ ঘরেতে বসিয়া, কীর্তন কর সবে হাতে তালি দিয়া।
কীর্তন কর সবে হাতে তালি দিয়া।
কীর্তন কর
হরি বল।
আমার কীর্তন কর সবে হাতে তালি দিয়া, দশে পাঁচে মিলি যাও তারেতে বসিয়া, কীর্তন কর সবে হাতে তালি দিয়া।
এই হরিনাম ব্যতীত কলিহত জীবের উদ্ধারের আর কোনো পন্থা নেই। আপনি যতই কালী পূজা, সোমেশ্বরী পূজা, গণেশ পূজা, কার্তিক পূজা, লক্ষ্মী পূজা, যত পুজোই করুন না কেন, জপমালা যদি আপনি না নেন, হরিনাম যদি না করেন, কীর্তন যদি না করেন, কস্মিন কালেও কলিহত জীবের উদ্ধারের আর কোনো পথ নেই। হরে নাম হরে নাম
হরে
হরে নামৈব কেবল
নামৈব কেবল
কলৌ নস্তেব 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 গতিরন্যথা।
গতিরন্যথা
অর্থ কি শ্লোকটির? কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি না,
গতি না,
আর কোনো গতি না,
গতি না,
আর কোনো গতি না।
গতি না, গতি না।
তিনবার বলা হলো, কবার? তিনবার মানে ইমার্জেন্সি, রেড সিগন্যাল, আর কোনো গতি নাই। তো জপমালা সবার আছে? নিশ্চয়ই সবার আছে আপনাদের? হ্যাঁ, অনেকেরই মাথা নিচু হয়ে গেছে। কবে শুরু করবে? অর্ধেকের তো বেশি সময় চলে গেছে। হ্যাঁ, সুদান করে দিয়ে যাব, আমাদের কাছে কয়েকটা আছে, বেশি নেই। পাট অন্তে নিয়ে যেও। হ্যাঁ, সংসারের দায়িত্ব পালন করতে করতে নিজের জন্য কিছুই করা হলো না রে মা, কিচ্ছু হলো না। হিসাবের খাতা বড় খালি রইল। ভবের হাটে কেনা বেচা করার জন্য এলে একটা ব্যবসায়ী দিন শেষে সন্ধ্যাবেলা হিসাবের খাতাটা খুলে কি করলো? সারাদিন হিসাব করে, মাস শেষে হিসাব করে, বছর শেষে হালখাতা করে। যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট হলো, সত্তর হলো, এই সত্তর বছরের জীবনে কি করলে, নিজের জন্য কি করলে?
যদি বলো তোমার মেসোমশাইয়ের সঙ্গে যখন বিয়ে হয়েছিল টিনের ঘর ছিল, আমি বিল্ডিং এ থাকি, এটা নিজের জন্য নয়। মেয়েটাকে ডাক্তার বানালাম, ভালো জায়গায় বিয়ে দিলাম, নিজের জন্য নয়, এটা তোমার কর্তব্য ছিল। বিয়ে করেছো, সন্তান নিয়েছো, কর্তব্য তাদেরকে মানুষ করা, কিন্তু এটা তোমার নিজের কর্ম নয়। কি নিয়ে যাবে? ভবের ঘাটে গিয়ে দাঁড়াবে, করি ব্যতীত নৌকায় তুলে না রে মা, কিচ্ছু হলো না। যতদিন সংসারে দিতে পারবে, যৌবন থাকবে, শরীর খাটাতে পারবে, সবাই ভালোবাসবে। পরে যখন বৃদ্ধকালে জীর্ণ হবে দেহ, ডেকেও জিজ্ঞেস করবে না কেহ। এই জন্য সময় থাকতে ভক্তের সঙ্গ ধরো। হরিনামটা খুবই দরকার। হরিনাম কলিযুগে একমাত্র উদ্ধারের পথ। কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। পাঁচজন যদি সদস্য থাকে পরিবারে, পাঁচটা জপমালা থাকতে হবে। আমরা প্রতিদিন যে আহার গ্রহণ করছি তিন বেলা, অনেকে আবার পাঁচ বেলাও খায়। এগুলো দেহের খাবার। দেহটাকে খাবার না দিলে দেহটা শক্তিহীন হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। ওমা, দুদিন যদি দেহকে খাবার না দাও, দেহের অবস্থা কি হবে? ক্লান্ত হবে কি না? দেহটা পরিচালনা করছে আত্মা। আত্মা আছে বলে আপনি বসে আছেন, আমি কথা বলতে পারছি। আত্মার আহার হরিনাম, হরি কথা। যে হরিনাম করে না তার আত্মা অভুক্ত, উপবাসী, তার কি হবে গতি? মন্ত্র শুধু নয়, এটিকে মহামন্ত্র বলে। মনের অনাবিলতা যাহা জপের মাধ্যমে দূর হয় তাহা মন্ত্র। এর মাঝে মহাশক্তি দান করা হয়েছে, তাই এটি মহামন্ত্র। এই জপমালাই হলো পরশ পাথর, চিন্তামণি কলিযুগের মানুষের জন্য। একমাত্র হরিনাম করলেই তার উদ্ধার প্রাপ্তি সম্ভব। কলিযুগের পুজো পার্বণ আমাদের যুগ ধর্ম নয়। সত্যে যুগ ধর্ম ছিল ধ্যান করা। সত্য যুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর। ত্রেতা যুগের যুগ ধর্ম ছিল যজ্ঞ, মানুষের আয়ু ছিল দশ হাজার বছর। দ্বাপর যুগের যুগ ধর্ম পরিচর্যা অর্থাৎ পুজো পার্বণ, মানুষের আয়ু ছিল এক হাজার বছর। কলিযুগের যুগ ধর্ম হরিনাম, মানুষের আয়ু কত বছর? একশো বছর কি আর বাঁচে বাবা? হ্যাঁ, আমাদের সিলেটে মার্কেটে চলছে ষাট সত্তর, তোমাদের এখানে বর্মির মার্কেট কত গো? এমনই চলছে। ষাট সত্তর যদি মার্কেট হয়, যাদের ষাট হয়ে গেছে আর কদিন বাঁচবে? হ্যাঁ, পঞ্চাশ মানে হলুদ কার্ড দিয়ে দেয়া। হ্যাঁ, আর এখনো মা বলে জপমালা নেই, কি করলে? অনেক বাবাজিদের জপমালা নেই। জাল বাও, মুখে হরিনাম করো, মাছ ধরা পেশা হয়েছে কি তাতে? নামটা করতে হবে। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি। বানরের বাচ্চা দেখেছো? তোমাদের তো এখানে বানরের অভাব নাই বর্মিতে। বানরের বাচ্চা তার মাটাকে কেমন করে জড়িয়ে ধরে, এক গাছের ডাল থেকে এক টিন থেকে আরেক টিনে লাফিয়ে যাচ্ছে, এক ছাদ থেকে আরেক ছাদে লাফিয়ে যাচ্ছে। বাচ্চাটা কি পড়ে যায়? কেন পড়ে না? মাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। যদি কেউ সংসারে থেকে কৃষ্ণ নামকে এমন করে জড়িয়ে ধরে থাকতে পারে, কোনদিন তার সংসার সমুদ্রে পড়ার সম্ভাবনা নাই। কোনদিন তার সংসার সমুদ্রে পড়ার সম্ভাবনা নাই। যে বাবা আমরা জেলে, আমাদের মাছ ধরা পেশা, আমরা কি করবো? তাতে হয়েছে কি, আমি মদ খাই বাবা, হরিনাম করতে থাকো, ভাগবত শুনতে থাকো, দেখবে একদিন আর মদ খেতে পারবে না। যে আমি অখাদ্য কুখাদ্য খাই বাবা, হরিনাম করতে থাকো, এই হরিনাম তোমাকে একদিন শুদ্ধ করবে। ভাগবত শুনতে থাকো, একদিন আর দেখবে নেশা করবে না, মন থেকে চাইবে না, খেতে চাইবে, মন থেকে পারবে না। নামের এত শক্তি, কৃষ্ণ নামের এত শক্তি, হরি নামের এত শক্তি। আমরা যে পুজো পার্বণ করছি তা থেকে পুণ্য হচ্ছে, কিন্তু তার দ্বারা উদ্ধার সম্ভব নয়। আর পুজো পার্বণ যেভাবে করছি তাতে আরো অপরাধের বোঝা ভারী হচ্ছে। আমি পুজোর বিরোধী নই, ভুল বুঝবেন না আমায়। পুজো যারা করছেন মায়ের কাছে কৃষ্ণ প্রেম ভক্তি ভিক্ষা চান, সাত্বিক ভাবে করুন। পুজোতে পাঠের আয়োজন করুন চার দিন ব্যাপী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, প্রত্যেক দিন মায়ের তত্ত্ব আলোচনা রাখুন দেড় দু ঘন্টা করে। অন্যান্য অনুষ্ঠান রাখুন, আরতি রাখুন, কীর্তন রাখুন। কি সুন্দর আরতি, ঢাকের তালে তালে নৃত্য করুন সবাই মিলে। যে কার্যগুলো করলে পাপের বোঝা ভারী হয়, সেই কার্য থেকে বিরত থাকুন।
ভাবুন তো, অনুভব করুন তো, নেশা করার জায়গা কি অভাব? পুজোতে নেশা করতে হবে কেন? কীর্তনে নেশা করতে হবে কেন? শ্মশানে নেশা করতে হবে কেন? অভাব নাকি নেশা করার জায়গা? যারা করছে পুজোতে কেন করবে? মানুষ মন্দিরে যাবে, পুজো করবে পবিত্র হওয়ার জন্য, প্রায়শ্চিত্তের জন্য। অথচ যেখানে গেলে মানুষ পবিত্র হবে সেই জায়গাটা যদি মানুষ অপবিত্র করে ফেলে, ওই জায়গাটাও যদি মানুষ অসৎ কার্য করে নষ্ট করে নেয়, মানুষ কোথায় গিয়ে পবিত্র হবে? কোথায় গিয়ে মানুষ তার পাপকে সমর্পণ করবে ভগবানের চরণে? এটি খুবই দুঃখজনক। আমি তরুণ সমাজকে বলবো, সচেতন হও। এই যৌবন চিরকাল থাকবে না, একদিন বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। মহাজন দেখুন কি বলছেন, ভগ পূর্ণিমা তো
মৃতকের হাইটা পাবেন ভাই।
থাকবে না রে মনরে, একদিন আসবে অমাবস্যা,
ওগো পূর্ণিমা তো থাকবে না রে
এই শরীরের পূর্ণিমা থাকবে না।
মন রে,
পঞ্চাশ মানে হলুদ কার্ড দিয়ে দেয়া হয়ে গেছে, কদিন বাঁচবে?
একদিন আসবে অমাবস্যা।
কি করলে? রত্নাকর দস্যু কাঁদতে কাঁদতে নারদের চরণে লুটিয়ে পড়ে বলেছিল, ঠাকুর, সারা জীবন মানুষ মেরে ধন রত্ন ঐশ্বর্য লুণ্ঠন করে যে পরিবারের ভরণ পোষণ করলাম, তারা কেউ তো আমার পাপের ভাগ নিল না ঠাকুর, আমার কি গতি হবে? আপনার যদি অসুস্থতা হয়, শরীরে ঔষধটা আপনাকেই খেতে হবে, কেউ খেলে হবে না। আপনি আপনার জীবনে যে পাপ করছেন তার শাস্তি আপনাকেই পেতে হবে, হিসাবটা আপনাকে দিতে হবে। তাই সংসারের দোহাই দিয়ে, অজুহাত দিয়ে ভগবানের কার্য, নিজের কার্য করা থেকে বঞ্চিত হইও না। মনে রে আসবে অমাবস্যা,
ও পূর্ণিমা তো থাকবে না রে মন রে আসবে অমাবস্যা।
চিরকাল তো থাকবে না এই রঙের ভালোবাসা রে মন।
ও চিরকাল তো থাকবে না রে রঙের ভালোবাসা রে
মনে তুমি কৃষ্ণ নামে দাও নেশা,
কৃষ্ণ নামেতে দোনেশা।
চিরকাল এই রঙের ভালোবাসা থাকবে না, এই শরীরের পূর্ণিমাও থাকবে না গো। পারের করি কৃষ্ণ নাম ব্যতীত উদ্ধার সম্ভব নয়। রঘুপতি শ্রীরামচন্দ্র লীলা সংবরণ করে তিনি চলে যাবেন স্বধামে। সরযূ নদীর কিনারায় এসে প্রভু শ্রীরামচন্দ্র দাঁড়ালেন। পার ঘাটের মাঝি এপার ওপার যিনি পারাপার করেন, ঘাটের মাঝিকে বলে উঠলেন, মাঝিরে আমায় একটু নদীটা পার করে দে। ভবের ঘাটের মাঝি এসে আজ দাঁড়ালেন ঘাটে। নিজে আচরণ না করলে জগৎ তো গ্রহণ করবে না। মাঝিটা বলে উঠল, হাতে কি কড়ি আছে? কড়ি ছাড়া তো আমি কাউকে পার করি না। প্রভু শ্রীরামচন্দ্র মৃদু মৃদু হাসছেন মনে মনে আর বলছেন, মাঝিরে আমার হাতে তো কোনো কড়ি নেই, আমায় পার করে দে। মাঝিটা বলে উঠল, দেখো বাপু, আমি কড়ি ছাড়া কাউকে নৌকায় তুলি না। প্রভু বলে উঠলেন, হিসাবের খাতায় তুলে রাখ, অন্তিমে আমি সকল পাওনা মিটিয়ে দেব। মাঝিটা বলে উঠল, তুমি তো নদী পার হয়ে চলে যাবে, তোমায় পাবো কোথায়? ছদ্মবেশ ধারণ করা প্রভু বললেন, আমি সর্বত্র আছি, যে আমায় ভক্তি আর প্রেমের ডোরে বাঁধতে চায়, নয়নের জলে আমায় ডাকে, আমি তৎক্ষণাৎ সেই ভক্তের কাছে আবির্ভূত হই।
তুমি পারে আমি শুনি
গৌর প্রেমানন্দে।
বল বল কোন দিন পার করিবে? আমার সেদিন কবে
একবার শেষের দিনটার কথা চিন্তা করো বাবা, কি নিয়ে যাবে?
হবে?
শেষের দিনে পাওনা মিটিয়ে দেবে, এ কথাটা ভগবান ছাড়া আর কারো পক্ষে বলা সম্ভব নয়। তুমি কে গো?
হরি হে।
বলো না তুমি কে?
বল বল সেদিন কবে হবে?
শেষের দিনে তো প্রভু ভগবান ব্যতীত, শ্রীরাম ব্যতীত আর কারো পক্ষে সম্ভব নয়। তুমি কে বলো না? আমি তোমায় চিনতে পেরেছি ঠাকুর, এ তো আমার সৌভাগ্য, আমি তোমায় পার করব, কারণ তুমিও মাঝি আমিও মাঝি। আর নিজের স্বজাতির কাছে কখনো লেনদেন করা যায় না।
এই ভবের মাঝে আসা যাওয়া, তোমায় ডাকা হলো না। যা বলবো বলে এসেছিলাম, আমাদের বলা হলো না।
তুই না মাঝি, আমি কি করে মাঝি হলাম? প্রভু গো, পেটের দায়ে এপার ওপার পারাপার করি, আর তুমি ভবের ঘাটের মাঝি। প্রভু, প্রতিটা মনুষ্য জীবের উদ্দেশ্য এই দুর্লভ মনুষ্য জীবন প্রাপ্ত হয়ে ভগবানের আরাধনা করা। আমি তোমায় যে কথা দিয়ে এসেছিলাম কিচ্ছু পালন করতে পারলাম না, রঙ্গরসে এই জীবন আমি কাটিয়ে দিলাম।
সেদিন এই ঘটে নাই জাতির বিচার, মুচি মেথর কামার কুমার, কত কাঙাল দুঃখী হতেছে পার ঘাটের মাঝি প্রাণনা।
তুমি কৃপা করে তুমি নৌকায় উঠো প্রভু, আজ তোমায় আমি নদী পার করে দিচ্ছি। যেদিন স্ত্রী পুত্র কন্যা পরিবার পরিজন সবাইকে ত্যাগ করিয়া আমি একা একা না ফেরার দেশে যাত্রা করবো, যেদিন একা একা যাব সেদিন তুমি ভবের ঘাটে পাড়ের মাঝি হয়ে বইটাটা হাতে নিয়ে তোমার চরণ তড়ি বেয়ে আমায় কাছে এসে তুলে নিও।
সেদিন একা একা আমায় যেতে হবে, সেদিন একা একা আমায় যেতে হবে। হরি কেউ না তোমার সঙ্গী হবে।
সেদিন সবাইকে ছেড়ে একা একা যাত্রা করব, একটা অন্ধকার জগৎ।
বলো সেদিন
কেউ যেদিন সতীর্থ হবে না,
হবে।
সেদিন তুমি আমার সঙ্গী হইও প্রভু। তোমার চরণ তরিতে আমায় তুলে আমায় ভব নদী পার করে দিও প্রভু। আমি যে বড় কাঙ্গাল, আমি যে বড় পতিত, তোমার এই চরণ স্পর্শে শুনেছি অহল্যা পাষাণ থেকে মুক্ত হলো। আজকে আমার বড় সাধ এই দুটো চরণ আমার নয়নের জলে প্রক্ষালন করে তরিতে তোলার জন্য, কারণ তোমার এই দুটো চরণই যে আমার শেষের দিনের সম্ভব।
ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ তার শোনে নাই যার সম্বন্ধ, সেদিন এই ঘাট তার খেয়া বন্ধ হোক না রাজা জমিদার।
ক্ষমতার বড়াই সেদিন হবে না, কোন চ্যানেল ধরে সেদিন ওই জায়গায় যাওয়া যাবে না। একমাত্র যার ভক্তি প্রেম বল নামের করি আর গৌর গোবিন্দের চরণকে যে আঁকড়ে ধরতে পেরেছে তার দ্বারাই।